আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে সুন্দর দৃশ্য দেখানোর জন্যই ক্যামেরাটা ওপেন করলাম। আপনারা দেখতে থাকেন, আমার সাথে আমার মামনি আছে। আমরা আজকে এক জায়গায় যাচ্ছি, তো চিন্তা করলাম যেন আপনাদেরকে একটু, তা আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন। আমার মামনি আমার সাথে হাতে, আমার মামনি আমার সাথে থাকলে আমার কাছে খুবই ভালো লাগে। যার মেয়ে আছে সেই জানে যে মেয়েদের কতটুকু ভালোবাসা বাবার প্রতি থাকে। আমার মেয়েও আমাকে অনেক আদর করে। আমি কোন জায়গায় যাই, কোথায় থাকি, সবসময় আমার খোঁজ খবর নেয়। তা আমিও কোনো জায়গায় গেলে আমার মেয়েকে নিয়ে আমি সাথে একটু নিয়ে যাই, আমার কাছে খুবই ভালো লাগে। তা আমার মেয়ে আমার সাথেই আছে। মামনি কেমন লাগতেছে বলো তো দেখি?
অনেক ভালো।
অনেক ভালো।
জি।
এই যে আমরা যাচ্ছি, দেখো তো কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে,
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে দৃশ্যটা।
সুন্দর সুন্দর গাছগাছালি, আর রাস্তাটা তো রাস্তাটা তো অনেক সুন্দর দেখার মতন। দুজন যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করছেন অবশ্যই তারা এই সম্বন্ধে জানেন যে কতটুক সুন্দর একটি রাস্তা। আমাদের আমরা গাড়িতে আছি, গাড়ি করে যাচ্ছি, মাঝে মাঝে গাড়ি থামলে আমরাও ভিডিওটা স্লো করি, আপনারাও দেখতে থাকেন। গ্রামের রাস্তা যত সুন্দর। আজকে কোন জায়গায় আছি আমরা বলবো না, আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার মামনি বলছে অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, গ্রামীণ দৃশ্য, কি সুন্দর সুন্দর কলা গাছ। তারপর গ্রামে আমরা অনেক সময় আপনারা ভিডিওতে দেখতেছেন যে এখন রাস্তার পাশে অনেকে বাড়ি করে, কিন্তু আমরা যে রাস্তায় যাচ্ছি রাস্তার পাশে কিন্তু বাড়ি নাই, রাস্তার থেকে অনেক দূরে বাড়িঘর দেখা যাচ্ছে। আমরা যে রাস্তাতে যাচ্ছি রাস্তাটা একদম যানজট নাই, রাস্তা দিয়ে যাওয়ার পথেই গাড়িতে আমরা বসা আছি, তো চিন্তা করলাম যে মোবাইলটা ওপেন করে একটু ভিডিও করি, আপনারাও দেখেন। তো গ্রামীণ ভিডিও আমি অনেক সময় করে থাকি। যারা প্রবাসী ভাইরা আছেন অনেকে কমেন্ট করে আমাকে বলেন যে আপনার ভিডিওগুলো খুবই ভালো লাগে। যারা Saudi, Malaysian, Singapore, Italy, Qatar, Dubai বিভিন্ন রাষ্ট্র থাকেন, তাদের জন্য আমার এই ভিডিওগুলো। কারণ কারো না কারো বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি, কারো না কারো এলাকা, কারো না কারো গ্রাম। তা আমরা যে সময় কোনো দিকে দুজন যেয়ে থাকি, আমরা অনেক সময় একটু ভিডিও করি, আমাদের কাছে খুবই ভালো লাগে। কারণ শহরে থাকি, গ্রামে আসলে এই ভিডিওগুলো আমি করে থাকি, আপনাদের কাছেও ভালো লাগবো। তা আমি ভিডিওটা বেশি বড় করব না, আমি সর্বোচ্চ সাত মিনিট আট মিনিট ভিডিওতে আসি। তা আপনারা যে যে জায়গা থেকে দেখতেছেন দুজন ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এটি একটি ভালো ভিডিও গ্রামীণ দৃশ্য দেখার জন্য। আর এই ভিডিওটা যদি আপনারা শেয়ার করেন, আপনার শেয়ারের কারণে অনেকেই দেখতে পারবে, আপনারা সবাই শেয়ার করে দেবেন। তা মামনি, তোমার কাছে কেমন লাগতেছে একটু বলো না।
অনেক অসাধারণ লাগছে, ভালো লাগতেছে,
তুমি যে গাড়িতে যাচ্ছ, গাড়িটা কি কেমন?
অনেক সুন্দর।
অনেক সুন্দর না?
জি।
আমার মামনি বলছে অনেক সুন্দর। আমার মামনির জন্য আপনারা দোয়া করবেন, সে যাতে বড় হইয়া মানুষের মতন মানুষ হয়। আর আমি ভিডিওর মাধ্যমে দুইটা কথা বলতে চাই যে পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন সবচেয়ে চারটা কাজ করবেন, এই চারটা কাজ করলে আপনি একজন সঠিক লোক আমি মনে করি। বাপ মাকে ভালোবাসবেন, দুজন আপনি মুসলিম পরিবারের লোক হন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি কারো উপকার না করতে পারলে কারো ক্ষতি করবেন না, পারলে মানুষের উপকার করবেন, কাউকে নিয়ে সমালোচনা করবেন না। অনেক কথা বলছি, সময় ছিল কথা বললাম। যারা প্রবাসী বাইরে আছেন আমার ভিডিওগুলো দেখেন, আমি সবার জন্য দোয়া করি আপনারা সবসময় ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, বাপ মার প্রতি খেয়াল রাখবেন। আমি অনেক কথা বলছি, আমার কথাতে দুটো কোনো ভুল ত্রুটি থেকে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই বাপ মার প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।